হাই, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব খুব অল্প যত্নেই লঙ্কা গাছ কীভাবে ঝাড়ালো করা যায় এবং সঙ্গে প্রচুর ফুল আনা সম্ভব হয়। ভিডিওটি স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ ভিডিওর মধ্যে রয়েছে অনেক টিপস। যে টিপসগুলো ফলো করলে তোমরাও খুব অল্প খাটুনিতেই বাড়িতে প্রচুর পরিমাণে লঙ্কা ফলাতে পারবে। চলো তবে শুরু করা যাক। আমি এখানে লঙ্কা গাছের মাটিটাকে একটু খুঁড়ে নিচ্ছি। মাটি খুঁড়ে নিলে মাটির মধ্যে হাওয়া প্রবেশ করতে পারে, ফলে মাটিতে নাইট্রোজেনের মাত্রা খুব ভালো থাকে। তো দেখো, আমি এরমভাবে মাটিটাকে খুলে নিলাম। এরপর আমি একটা পাত্রে এক চামচ ইউরিয়া, তার সাথে আমি নেব হাফ চামচ এপসাম সল্ট, আর তার সাথে নেব চার চামচ কম্পোস্ট। এখানে আমি জৈব কম্পোস্টটা ইউজ করেছি, যেটা এমনি কিচেন কম্পোস্ট হয় ওটাও তোমরা দিতে পারো, বা এমনি দোকানে যেটা কিনতে পাওয়া যায় জৈব যে কম্পোস্টটা সেটাও তোমরা এখানে ইউজ করতে পারো। আমি এখানে চার চামচ ইউজ করলাম।
আর তোমরা হয়তো অনেকেই জানতে চাইবে যে আমি কি কোম্পানির এপসম সল্ট ব্যবহার করেছি, তো তাই আমি দেখিয়ে দিলাম। আমি এপসম সল্টটা অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, খুব রিজনেবল প্রাইসেও পেয়ে গিয়েছিলাম। এরপর আমি তিনটে উপকরণকে খুব ভালোভাবে মিক্স করে নেব। খুব ভালোভাবে মিক্স করতে হবে যাতে ইউরিয়ার যে দানা দানাগুলো থাকে সেগুলো যদি ডেলা পাকিয়ে থাকে সেটাও ভেঙে যাবে। এরপর যে মাটিটা খুঁড়ে নিয়েছিলাম লঙ্কা গাছে, সেই লঙ্কা গাছের গোড়ায় আমি এই পুরো সারটাই আস্তে আস্তে দিয়ে দেবো। আমি এখানে চামচ ব্যবহার করছি, তোমরা এখানে হাত দিয়েও দিতে পারো। আস্তে আস্তে পুরো গাছটার গোড়ায় ভালো করে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, এক জায়গায় যেন বেশি পড়ে না যায়, চারদিকে একটু আস্তে আস্তে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে।
মাটিটা খুঁড়ে নেওয়ার সময় আমি কিছু মাটি গাছটার গোড়ার দিকে এনেছিলাম, সেগুলোকেই আবার চারদিকে ছড়িয়ে দিচ্ছি। মানে মাটিটা যখন খুঁড়বে একটু খালা করে নেবে, নিয়ে সেখানে সারটা দিয়ে আবার মাটিগুলোকে সেই জায়গায় ছড়িয়ে দেবে। তাতে করে কি হয়, মাটি দিয়ে ওই সারটা চাপা পড়ে গেল। এরপর আমি কিছু জল দিয়ে দেবো গাছে। গাছটাকে একটু ভিজিয়ে দিতে হবে ভালো করে। ব্যাস, এখন পনেরো কুড়ি দিন আর কোনো খাবার না দিলেও গাছে চলবে। এরপর শুধু তিন দিন অন্তর খোলের জল দিতে থাকবেন, আর তারপরেই দেখবেন কুড়ি দিন পঁচিশ দিন পরে গাছের রূপ কেমন হয়।